আসসালামু আলাইকুম। আমি ফারজানা আক্তার, পেশায় একজন শিক্ষিকা। আমি দেশ বাংলা হাউজিং এর পক্ষ থেকে একটি রেডি ফ্ল্যাট কিনেছি। ফ্ল্যাটটির সাইজ হচ্ছে চোদ্দোশো সত্তর স্কোয়ার ফিট, তিনটি রুম, ওয়াশরুম তিনটি, বেলকনি তিনটি, ড্রয়িং ডাইনিং স্পেস সহ মোট চোদ্দোশো সত্তর স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট কিনেছি আমি দেশ বাংলা হাউজিং এর পক্ষ থেকে। ফ্ল্যাটটির ভিতরে ইন্টেরিয়র করা, লাইটিং করা, প্রত্যেকটিতেই থ্রি ডি ওয়ালপেপার লাগানো, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। আর বাহিরের রাস্তা যে বিশ্বস্ত ফোর লেনের রাস্তা হওয়াতে ফ্ল্যাটটিতে খুবই সুবিধা, বের হওয়া বা কোথাও আশেপাশে যেতে হলে পাশেই বাজার, মসজিদ, মাদ্রাসা, স্কুল সবই হাতের কাছে। তো এর জন্য আরো বেশি ফ্ল্যাটটি পছন্দ হয়েছে। যদি কেউ দেশ বাংলা হাউজিং এর পক্ষ থেকে ফ্ল্যাট নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন নেওয়ার জন্য। আর দেশ বাংলা হাউজিং এর ফ্ল্যাটটি কিনে আমি খুবই সন্তুষ্ট এবং তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি ফ্ল্যাট দেওয়ার জন্য।